এখন আমি আপনাদেরকে উপরে ঢোলা রেখে স্কার্ট প্লাজো কাটিংটা সেলাইটা সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যদি শিখতে চান ফুল ভিডিওতেই সঙ্গেই থাকুন। শুরুতে আমি এখানে এখানে দেখেন কি করতেছি আমি, অর্থাৎ সাইডে যে আড়া পাশটা আছে সেটা আমি সেলাই করে নেবো। দেখ সেমভাবে আগে যে সেলাইটা করছি সেমভাবে সেইভাবেই সেলাইটা করব। সুন্দরভাবে এভাবে আড়া পাশটা সেলাই করে নেবেন। আড়া পাশটায় আমি এক আগেরবার বলেছি একটা সেলাই হলেই হবে, কোনো সমস্যা নেই। আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে দুটা দুইটা ইউজ করতে পারেন। তারপরে আমি হাইটে কল্লিটা জয়েন দিচ্ছি। কল্লিটা কীভাবে নিচ্ছি সেটা দেখেন। কল্লিতে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, কারণ কল্লি ছিঁড়ে যায়। তারপর আমি কল্লি সেলাই করার পর হাইটে জয়েন দিচ্ছি। হাইটে আমি আপনাদের কাছে শেয়ার করেছি। এই প্রতিটা সেলাই আমি আপনাদের কাছে অনেকবার অনেকবার শেয়ার করেছি, তবুও যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে চেষ্টা জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে শেখাবো। তারপর এখন চলে যাচ্ছি সাইড সেলাইয়ে। দেখেন সাইডে আমি সেলাই করতেছি কিভাবে। এক আপু আমাকে বলেছে যে আপু উপরটা ঢোলা রেখে কিভাবে স্কার্ট প্লাজো করতে চায় করা যায়, ঠিক সেটা আমি আপনি আমাদেরকে দেখাবেন। তা সেজন্য আমি এটা আমাদের আমার আপনাদের জন্য এটা আমার কাটিং হচ্ছে যে উপরে ঢোলা রেখে। তারপর আমি ফুল সেলাই নিয়ে সাইডে ফুল সেলাইটা দিয়ে নিচ্ছি, দিয়ে আমার প্রায় শেষ। তারপরে এখন চলে যাব নিচ সেলাইয়ের সাইড সেলাই শেষ হলে আমি নিচ সেলাইয়ে যাবো। সাইডে আর একটা পাশ আছে যেটা সেলাই করে নিব। এভাবে করে সুন্দর করে সাইড সেলাই করে নেবেন, ডাবল সেলাই অবশ্য দিবেন সাইডে। তারপরে নিচে আমি এভাবে চিকন করে মুড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে পাইপিং ইউজ করতে পারবেন, কোনো সময় আমি পাইপিং দিয়ে দেওয়া একটা আমি আপনাদেরকে শেখাবো। তারপর আমি সবশেষের দিকে আমি চলে যাচ্ছি এখন রাবারের দিকে। রাবার অবশ্যই আমি আমি আপনাদের কাছে অনেকবার শেয়ার করেছি, এভাবে সুন্দর করে রাবার লাগাবেন। তারপর এখন এভাবে করে রাবার লাগানো হয়ে গেলে পায়জামাটা শেষ হয়ে গেল। পায়জামার আর কোনো কাজ থাকলো না, একদম ফুলফিল একটা স্কার্ট প্লাজো খুব সহজেই তৈরি করা গেল। তা আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।